বাপের জায়গা? কোথায় জায়গা আছে? কোথায় জায়গা আছে? এটা জায়গা আছে আপনার? ফালতু কথা বলে যাচ্ছেন।
ভাঙলে সব ভাঙা।
আমি ভেঙে দেবো, সব ভাঙবো, এখানে ভেঙে দেবো সব। মাথা নাড়াবি না তুই, মাথা নাড়াবি না।
শুনলেন এই যুবতীর্থ ক্লাবের যিনি সম্পাদক অর্থাৎ পিকলু চক্রবর্তী, তার ভাষা বাপের জমি কিনা, কিন্তু আমরা ওই স্ক্রিনে দেখিয়ে দিলাম যে এটা ন্যায্য জমি, বাপেরই জমি।
ভাঙ, যে যা ভাঙবে ভাঙ, সব পুলিশকে পুলিশকে দেবো। হ্যাঁ ভাঙ।
এই সুকুমার দত্তর থেকেই এই জমি কিনেছিলেন স্বর্গীয় কৃষ্ণগোপাল দাস।
কাগজ দেখাবি, সব ক্লিয়ার করে দেবো।
এবার শুনুন এই ক্লাবের সহ সম্পাদক দেবব্রত মণ্ডলের ভাষা।
কে তুমি কে কাগজ দেখাবো? হ্যাঁ ঠিক আছে, তুমি কে?
তারাই প্রশাসন, তারা বলছে যে কাগজ নিয়ে আসতে হবে, তবেই এই জমি দেওয়া যাবে।
কেন ক্লাব? তুমি ক্লাব প্রশাসন নাকি? ক্লাব প্রশাসন না, প্রশাসনকে কাগজ দেখাবো। প্রশাসন, পুলিশ আসবে, পার্টি অফিস আসবে, তাদেরকে কাগজ দেখাবো। তোমাদেরকে কেন কাগজ দেখাতে যাবো? তো তোমাদের তোমাদেরকে কেন কাগজ দেখাবো? তোমাদের কেন কাগজ দেখাবো? ঠিক
তাহলে বুঝতে পারলেন এই স্থানীয় ফরতাবাদ যুবতীর্থ ক্লাব, এরাই হলো প্রশাসন, এরাই হলো আদালত, এরাই ঠিক করবে কার জমি কোনটা, তারাই কাগজপত্র দেখবে, তারাই ঠিক করে বলবে যে কোনটা জমি কার এবং কে পাবে। এখানে আদালত বা প্রশাসনের কোনো ভূমিকা নেই।
দেখতে পাচ্ছেন এই সেই জমি, যেই জমি নিয়ে বিতর্ক শুরু হয়েছে, এই একেবারে বাইপাস সংলগ্ন জমি, কিন্তু এই জমির কোনো বাহির পথ নেই, অর্থাৎ ওদিকেও বাড়ি রয়েছে, এদিকেও জমি রয়েছে এবং এই জায়গা এই একটাই মাত্র বাইরে বেরোনোর রাস্তা। সেটাকে নিয়ে এই স্থানীয় যে ক্লাব রয়েছে যুবতীর্থ, সেই ক্লাব থেকে দাবি জানানো হয়েছে যে এখানে দোকান হবে।
এ তো গেল এলাকার প্রভাবশালীদের দাদাগিরি, যারা তৃণমূলের ভোটের কথা খুব চিন্তা করে, আর তাই এই এলাকার যারা বেকার আছে তাদের ধরে ধরে মানুষের ন্যায্য জমির ওপর বসিয়ে ভোট ভিক্ষা করে। যদি এমনই হবে, যুবতীর্থ ক্লাব থেকে আমার সামনে উঠে আসে তিনটে দোকান বসানো হয়েছে, যা পুলিশের সামনেও তারা বলেছে, যাদের থেকে মাসোহারা তিন হাজার টাকা করে তোলা হয়। তবে এরা তো সবাই তৃণমূলের ভোট দিয়েছে, তাও গত লোকসভায় আঠাশ নম্বর ওয়ার্ডে হারতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। সামনে সমাজসেবা আর পেছনে নিজেদের সেবা। এই জমির বর্তমান মালিক হলেন এই জমির বর্তমান মালিক হলেন স্বর্গীয় কৃষ্ণগোপাল দাসের অন্যতম কন্যা শ্রীমত্তা উমা মণ্ডল, যার কাগজ এই মুহূর্তে আমরা পর্দায় দেখাচ্ছি। এই অসহায় মানুষের ওপর অকথ্য চাপ সৃষ্টি করে বেকারদের দোকান দেওয়ার নাম করে চলছে জুলুমবাজি। এই তাদের বিএলআরের বৈধ কাগজ, যা অস্বীকার করছে যুবতীর্থ ক্লাবের কর্তৃপক্ষ। আর এখন দেখুন সেই জমির সামনে জমির আসা যাওয়ার রাস্তা আটকে তারা জবরদস্তি দোকান তৈরি করছে, সেটাই দেখাচ্ছি আপনাদের পর্দায়।
এ তোমাদের কে করাচ্ছে গো দোকানটা? হ্যাঁ কে? ক্লাব থেকে? কোন ক্লাব?
এবার আসি নরেন্দ্রপুর থানার পুলিশ অফিসারের কথা।
যুবতীর্থ ক্লাব থেকে। কারা কারা করাচ্ছে?
সেদিনকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নরেন্দ্রপুর থানার পুলিশ মণ্ডল, কিন্তু তিনিও দেখা গেল যে সেই ক্লাবের দিকেই ঝোল টেনে কথা বললেন যে বেকার ছেলেরা কোথায় যাবে।
ক্লাবের তো ছেলেরা তো এইসব নোংরামো করায় না। মানে তোমাদের কে ক্লাবের কোন ছেলে নাম বলো, কে অর্ডার করেছে?
আর এই হলো তার পরিস্থিতি, মানে অসহায় মানুষ জলে পড়ে থাক, ক্লাবই নাকি।